হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো অনেকদিন পর আপনাদের সাথে চলে আসলাম, আমি মোহাম্মদ সৌরভ। আর এখন যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। হ্যাঁ, আরেকটি কথা, এই ভিডিওটি যদি আপনি যখন দেখবেন তখন হয়তো আমি এই ভিডিওটি বাংলাদেশে গিয়ে আপলোড করতে পারি, বা হয়তো বা আমার যখন ফাইনাল এক্সিট লাগবে ইনশাল্লাহ, যদি লাগে কখনো, বা চেষ্টা করতেছি যদি লাগে তো সাকসেস হলে ভিডিওটি পাবেন। আর যদি ফেলও হয় তাহলে কেন ফেল হয়েছে এটাও আমার অভিজ্ঞতা শেয়ার করবো ইনশাল্লাহ। তো আমার সাথে থাকবেন সম্পূর্ণ ভিডিওটি জুড়ে, আশা করি দেখতে পাবেন। তো এখন আসছিলাম মক্তবে, এটা হচ্ছে আপনার মক্তব আমেল আর কি, ক্রুজের ফাইনাল এক্সিটের জন্য অ্যাপ্লাই করার জন্য। তো ওরা বলতেছে এটা নাকি অনলাইন করছে। এখন মক্তব আমেলে মক্তবে দেখি, মক্তবে দেখি আর কি, দেখি কি হয়। হেই, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো অনেকদিন পর আবার আসলাম আপনাদের সাথে। তো আজকের ভিডিওতে আমি শেয়ার করব হচ্ছে আমি হঠাৎ করে কীভাবে দেশে আসলাম, আমার কোনো আকামা ছিল না, তারপর আমি কীভাবে দেশে আসছি সম্পূর্ণ বিষয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করবো। সো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকেন, আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। তো অনেকদিন যাবৎ ভিডিও দেওয়ার কথা ছিল, বাট দিতে পারি না, আমি একটু অসুস্থ ছিলাম। আর সেটাও অসুস্থতা অনেক বড় একটি অসুস্থ আছে আমার, বা সে সম্পর্কে আমি একটা নেক্সট ভিডিওতে আলোচনা করবো যে আমি এত বছর বিদেশ থাকার পর আমার কি অসুস্থ হয়েছে বা কি সমস্যার কারণে আমি চলে আসছি, সম্পূর্ণ ডিটেলস। বাট এখন যে ভিডিওটা তৈরি করবো, এখন যে টপিকটা, সেটা হচ্ছে আমি যে আসলাম, আমার 2.5 বছর যাবৎ প্রায় আকামা ছিল না, বাট আমি কিভাবে আসলাম। আমি আমার কফিলের এখানে কাজ করতাম, আপনারা জানেন কফি শপে, বাট আমি এটাও জানেন যে আমি দেশে আসার জন্য প্রসেসিং করতেছি এবং এটা আমার কতদিন সময় লাগছে সম্পূর্ণ ভিডিওতে থাকবে, যে কতদিন সময় লাগছে এবং কত টাকা থাকতেছে। আর বিশেষ করে সৌদি আরবে কিছু দালাল আছে আপনার, যারা প্রচুর পরিমাণ টাকা নিয়ে থাকে, আপনাকে দেশে পাঠানোর কথা বলে নিয়ে থাকে। তো ওই দালাল থেকে বিভিন্নভাবে আপনারা যতটুকু পারবেন চেষ্টা করবেন দূরে থাকার জন্য, সে সম্পর্কে আমরা আজকে আলোচনা করব। তো আমার মতো অনেকেই আছেন যাদের আকামা নাই। এখন কথা হচ্ছে যাদের আকামা নাই তারা কীভাবে আসবেন? একদম ইজিলি। আমি আসতে মাত্র 100 রিয়াল খরচ হয়েছে, সেটা কীভাবে 100 রিয়ালের মাধ্যমে আসছি সম্পূর্ণটা আমি এই ভিডিওতে বিস্তারিত বলতেছি। প্রথম অবস্থায় হচ্ছে আপনারা সৌদি আরবে যে জায়গায় থাকেন না কেন, সেটা তাবুক হইতে পারে, রিয়াদ, মক্কা, মদিনা, এম্বু, যেখানেই থাকেন না কেন, ফার্স্ট অফ অল আপনার জানতে হবে আপনি যেখানে আছেন বা আপনি যে বিষয়ে আছেন আপনার কফিল কোন মক্তব আমলে আন্ডারে আছে। আপনি যদি রিয়াদে থাকেন তাহলে আপনার দেখতে হবে যে আপনার কফিলের মুয়াসাসা কোন মক্তব আমল থেকে খুলছে, এটা আপনার জানাটা জরুরি। যেহেতু আমি তাবুকে ছিলাম, আমার কফিল ছিল তাবুকের এবং তার মুয়াসাসা এবং ভিসা সম্পূর্ণ কিছু ছিল হচ্ছে তাবুক শহর থেকে। সো এখন ধরেন যে আপনি জানতে পারছেন যে আপনার কোন জায়গা থেকে বা আপনার কফিল কোন জায়গা থেকে আপনার ভিসা উঠাইছে বা আপনাকে দিচ্ছে, আপনার কফিলের মক্তবটা, আপনার কফিলের মক্তব আমলে অফিস কোন জায়গায় সেটা আপনি জানতে পারছেন। তো জানার পর সরাসরি আপনার ওইখানে যাওয়া যায় না। এখন যেটা করতে হয়, দেখবেন বিভিন্ন আপনার মক্তব আমেল অফিসের সামনে বা হচ্ছে জাওয়াজাত অফিসের সামনে বিভিন্ন কম্পিউটারের অফিস থাকে, ছোটো ছোটো মক্তব থাকে এজেন্সি টাইপের, সেটা মাসরি বা সুদানির কাছে যাবেন। যাওয়ার পর ওইখানে গিয়ে বলবেন যে আমি ফাইনাল এক্সিটে চলে যেতে চাই, সেটার জন্য আমি অনলাইনে মক্তব আমেল বরাবর আমি একটি অ্যাপ্লিকেশন করতে চাই। এটা আপনারা যদি আরবি ভালো জানেন নিজে নিজে করতে পারবেন, বাট আমি সরাসরি চলে গেছিলাম হচ্ছে মক্তব আমেলে। তো মক্তব আমেল থেকে জানার পর ওরা বলছে যে এটা অনলাইনে আমাকে অ্যাপ্লাই করতে হবে। তো আমি যখন আমাকে একটা বারকোড দিয়েছিল এবং এই বারকোড সম্পূর্ণ কিছু আমি ভিডিও শেষের সাথে শেয়ার করার চেষ্টা করবো, বা আপনারা আমাকে সাথে যোগাযোগ করলে যারা সিরিয়াসলি যেতে চান বা দেশে আসতে চান তাদের সাথে আমি শেয়ার করার চেষ্টা করব। তো আমি আমার প্রসেসটা আমি বলতেছি। এর আগে আমি একটা ভিডিও বানিয়েছিলাম সৌদি আরব কফি শপে থাকাকালীন যে এইরকম ধরনের একটা ভিডিও আসবে, তো এই জন্য হচ্ছে আজকে এই ভিডিওটি বানানো। তো আমি অনেকদিন অসুস্থ থাকার কারণে আমি ভিডিওটা হয়তো বানাই নাই। তো যাই হোক, তো প্রথম অবস্থায় হচ্ছে আপনারা একটা মক্তবে চলে যাবেন। মক্তবে যখন যাবেন, যাওয়ার পর আপনাকে বলবেন যে আমি দেশে চাইতে চাই, আমি অনলাইনে একটা অ্যাপ্লিকেশন করতে চাই, তো কত টাকা নিতে পারে? তো 100 থেকে 150 রিয়াল চাই ওরা। তো আপনার 100 রিয়াল, আমি 100 রিয়াল দিয়ে অ্যাপ্লিকেশনটা করাইছি। তো আমার হিস্টোরি অনেক বড় হিস্টোরি, আমার এক মাস সময় লাগছে, বাট এটা এক মাস সময় লাগে না, 10 থেকে 12 দিন সময় লাগে। আমার কাজটা হয়ে গেছিলো 10 থেকে 12 দিন, বাট আমি যার মাধ্যমে অ্যাপ্লাই করেছিলাম মাসরি, ও ঈদের আগে দেশে চলে গেছিলো, ঈদের এক সপ্তাহ আগে। আর আমার কাজটা হয়ে গেছিলো ঈদের এক সপ্তাহ আগে। তারপর আমার ঈদের এক সপ্তাহ পর যখন আমি আবার মক্তব আমেলে হচ্ছে অনলাইন অ্যাপয়েন্টমেন্ট নিই, ভার্চুয়াল অ্যাপয়েন্টমেন্ট যেটা জুমে। তো আমি যখন জুম মিটিংয়ে আমি কথা বলি যে আমি তো অ্যাপ্লিকেশন করছি প্রায় এক মাস হয়ে গেছে, তো আমার তো কোনো রেজাল্ট আসে নাই। তখন তারা আমাকে একটা বারকোড দিল, বারকোড স্ক্যান করে দেখলাম তাবুক শহরের মধ্যে যারা যারা অ্যাপ্লিকেশন করছিল, যাদেরটা অ্যাপ্রুভ হয়েছে সবার একটা লিস্ট চলে আসছিল। তো এর মধ্যে আমারটা ছিল, আর আমারটা দেখলাম যে আমার ঈদের এক মাস এক সপ্তাহ আগে চলে আসছিল, আর আমি ঈদের 2 সপ্তাহ আগে আমি অ্যাপ্লিকেশন করছিলাম। তো এই হচ্ছে অবস্থা আর কি। এখন কি করবেন আমি বলি, আপনি যখন অ্যাপ্লিকেশন করবেন, অ্যাপ্লিকেশন করার সময় আপনার হচ্ছে 100 রিয়াল নিবে, আর সেটা হচ্ছে অবশ্যই আপনার নাফাত আইডি থাকতে হবে, আপনার নাফাত আইডি থাকতে হবে। কিউএ যে আইডিটা বলে, এটা অনেকে কিউএ কুএ যেটা বলে, কিউএ আইডিটা থাকলে বা না থাকলে ওরা খুলে নিবে যদি আপনার অ্যাপসার থাকে আর কি। অ্যাপসার, কিউএ, নাফাত, এই তিনটা জিনিস হচ্ছে মেন। এই তিনটা জিনিস যদি আপনি থাকে তাহলে আপনি অনলাইনের মাধ্যমে অ্যাপ্লাই করতে পারবেন বা ওরা অনলাইনের মাধ্যমে অ্যাপ্লাই করে দিতে পারবে। আর ভুলও বিন মিশেলের মতো দালালের মাধ্যমে যাবেন না, তারা অনেক প্রচুর টাকা চাই। জাস্ট আমি ইনফরমেশন চাইছিলাম যে আমি তাবুক শহরে থাকি, আমার কফিলের আন্ডারে আমি বর্তমানে কাজ করতেছি, বাট আমার কফিলের বিভিন্ন সমস্যার কারণে সে আমার আকামা বানাইতে পারতেছে না, বাট আমি চাচ্ছি এখন জরুরি ভিত্তিতে আমার দেশে যাওয়ার জন্য। বাট সে আমার কাছ থেকে কি বলছে জানেন, বিন মিশালের দালালরা কিছু অফিস যারা মানে ভাব নেয়, হ্যাঁ, তো ওরা আমার কাছ থেকে ৩,৫০০ রিয়াল চাইছিল। ৩,৫০০ রিয়াল শুধু না, তারপর আমাকে বলতেছে আমার আকামা চেক করবে, চেক করে দেখবে যে আমার নামে কোনো জরিমানা আসছে কিনা। আরে ভাই, আমার নামে জরিমানা আসবে কোথা থেকে? আমার নামে কোনো ড্রাইভিং লাইসেন্স ছিল না, তো আমার নামে জরিমানা আসবে কিভাবে? তো তারপর আমি যেটা কি করলাম, আমি সরাসরি চলে গেলাম মক্তব আমেলে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে। অ্যাপয়েন্টমেন্ট নেওয়া যাওয়ার পর ওরা আমার আকামাটা চেক করছে, বলছে কি লাগবে? আমি বলছি আমি ক্রুজ নিয়ে চলে যেতে চাই, আমার বাড়িতে সমস্যা। তো ওরা দেখার পর আমার আকামাটা চেক করছে। তারপর আমি তাকে জিজ্ঞাসা করলাম যে আমার আকামার মধ্যে রুসুম আছে কিনা বা জরিমানা আছে কিনা। তো তারা বললো না, কোনো সমস্যা নাই, তুমি অনলাইনে অ্যাপ্লিকেশন করো। তো আমাকে একটা বারকোড ধরায় দিচ্ছে, দুই একটা অ্যাড্রেস বলতেছে এটাতে ফর্ম ফিল আপ করো, করে তুমি অ্যাপ্লিকেশন করো। বাট আমি ফর্ম ফিল আপ পর্যন্ত করতে পারছি, বাট ফর্ম ডাউনলোড করছি, করার পর দেখি সব আরবি, যেটা আমি আরবিতে লিখতেও পারবো না, আরবিতে অ্যাপ্লিকেশন করতে পারবো না। যেখানে আমি মাসরি আশ্রয় নেই, মাসরি মক্তবের মাধ্যমে 100 রিয়াল নিছে ওরা আমার হাতের ফিঙ্গারপ্রিন্ট নিয়ে তারপর সব কিছু নিয়ে ওরা সাবমিট করে দিচ্ছে অনলাইনে। তারপর হচ্ছে একটা ভার্চুয়াল আবার মক্তব আমেল আমাকে অ্যাপয়েন্টমেন্ট নিছিল। তো ভার্চুয়াল অ্যাপয়েন্টমেন্ট নিছে পরের দিন 10টার দিকে। তো ওই 10টার দিকে যখন আমাকে ফোন দিছে ভার্চুয়ালে জুম মিটিংয়ে ওই লোকটা এই মক্তব আমেলের, তো ওইখানে আমাকে জিজ্ঞাসা বলছে যে ইস মুশকিলা, মানে আমার কি সমস্যা। তখন আমি বলছি যে আমি ক্রুজ নেহায়া, মানে আমি বলছি ক্রুজ নেহালা যাইব না। বলতেছে নাম কি? আমি বললাম মোহাম্মদ সৌরভ। আকামার নাম মানে আকামার নাম্বার বলার জন্য বলছে। তো আমি আকামার নাম্বার বলছি, বলার পর বললো যে ইনশাল্লাহ হাইসবো, কিন্তু ইনশাল্লাহ এই যে আতনি খবর। তো আমার বলছে যে এক সপ্তাহ বা এক সপ্তাহ পরে আমার মোবাইলে রিসেল আসবে। তো আমি এটার জন্যই অপেক্ষায় ছিলাম। তো প্রায় ঈদের 2 সপ্তাহ আগে অ্যাপ্লিকেশন করছি, বাট ঈদের 2 সপ্তাহ গেল গা, ঈদের বন্ধ পড়ে গেল ঈদের আগে। তো আমি মনে করছি হয়তো আসে না, আমি রিসেল মানে আমি মেসেজের অপেক্ষা করছিলাম যে মেসেজ আসবে কখন, কখন আমি যাবো। তো মাসরির মাধ্যমে অ্যাপ্লিকেশন করলাম, মাসরি চলে গেছিলো তার মিশরে, তার দেশে চলে গেছিলো ছুটিতে। যেই কারণে প্রবলেম হয়েছে তার সাথে আমার কন্ট্যাক্ট না করতে পেরে আমি অপেক্ষায় ছিলাম বছরের পর বছর। তো এইভাবে যখন অপেক্ষায় আসছিলাম, অপেক্ষা থাকার পর আমার যেটা হলো লাস্টে যে আমি আবার সরাসরি ভার্চুয়ালে আমি অ্যাপয়েন্টমেন্ট নিলাম মক্তব মোবাইলে। অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার পর যেটা হয়েছে, তারা বললো যে তোমারটা তো হয়ে গেছে আরও ঈদের আগেই, বাট আমি ইচ্ছা করলে ঈদের আগেই দেশে আসতে পারতাম। তো যাই হোক, তো ঈদের পর আমার ওইটা নেওয়ার পরেও ওরা আমাকে একটা লিস্ট দিছে, ওইটা বলছে যে তুমি উপরে দেখবা সিরিয়াল একটা নাম্বার আছে, ওই নাম্বারটা নিয়ে জাওয়াজাতে যোগাযোগ করো। তো জাওয়াজাত বলতে হচ্ছে পুলিশের থানার মতো একটা জাওয়াজাত আছে ওইখানে, তারহিল বলে আর কি, থানা বলতে পারো বা তারহিল আরবিতে যেটা বলে। একটা আছে জাওয়াজাত মেইন অফিস ওইখানে না, তারহিলও জাওয়াজাত আছে এক ধরনের, এই থানার মধ্যে এক ধরনের জাওয়াজাত আছে। ওইখানে সিরিয়াল নাম্বার দেখাইছি, ওরা বলছে হ্যাঁ আছে, ওকে করে দিছে, সব কিছু রেডি করে দিছে জাস্ট 1 মিনিটে। ও বলছে মানে এনি টাইম যেতে পারবো, আমাকে 60 দিন সময় দিছে। তো 60 দিনের মধ্যে আমি যে কোনো সময় ফ্লাইট নিয়ে দেশে আসতে পারবো। তো আমি এটা আসার পর আরো 1 মাসের মতো কাজ করছিলাম, তারপর আমি দেশে আসছিলাম। তো এই হচ্ছে অবস্থা। তো যারা সৌদি আরব থেকে অবৈধভাবে আসেন, বর্তমানে আকামা নাই, আপনারা ইচ্ছা করলে এইভাবে আসতে পারেন আর খুব ইজিলি আসতে পারবেন। বাট আমরা অনেকেই অতটুকু বুঝি না কীভাবে অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়, কীভাবে কার সাথে ভালোভাবে আরবিতেও কথা বলতে পারেন। আমাদের প্রবলেমটা হচ্ছে এইটা। আর এই সুযোগটা নিয়ে থেকে কিছু অসাধু ব্যবসায়ী আমাদের বাংলাদেশিরা এর জন্য প্রচুর টাকা চার্জ করে থাকে, প্রচুর টাকা নিয়ে থাকে। 3500 রিয়াল কেন নিবে আপনাকে দেশে পাঠাতে, সেটা আমি বুঝতেছি না। সরকার এই সুযোগটা আপনাকে দিচ্ছে। যারা সৌদি আরবে যাবেন, একবার হলে আপনারা এন্ট্রি করছেন, সৌদি আরবে আসেন, আপনারা এই সুযোগটা নিতে পারেন। তাদের জন্য সরকারি সবসময় এটা অলওয়েজ উন্মুক্ত করে দিচ্ছে আপনাদেরকে। তাহলে আপনারা কেন ওইদিকে ওইদিকে দৌড়বেন? কেন আপনার 3500 রিয়াল দিয়ে আপনাদের করতে হবে? তারপর ওই দালালরা বলে 300 রিয়াল, 300 রিয়াল দেওয়ার জন্য শুধু চেক করবে আমার আকামাতে জরিমানা আসে কিনা। এটা কোন ধরনের কথা? আমি মাস্টার অফিসে গেছি, 100 রিয়াল দিছি, ও আমাকে অ্যাপ্লিকেশন করে দিছে, বাস হয়ে গেছে, আর কোনো ভেজাল নাই। যদি হ্যাঁ আপনার যদি ড্রাইভিং লাইসেন্স থেকে জরিমানা আসে, তাহলে এটা হচ্ছে আপনাকে রুসুম পে করতে হবে। জরিমানাটা পে করার পর আপনাকে এক্সিট লাগাবে ওরা, এটা হচ্ছে নিয়ম আর কি। আর এমনি মহাসাসাদের যত জরিমানা আসুক না কেন আপনার কফিলে, সেটা আপনার কফিলের দায়ভার। যাই হোক, আমার কফিলের সাথে যখন আমার কফিলের এখানে কিন্তু মেসেজ যায়, আমাকে যখন ক্রোধ লাগাইছে তখন আমার কফিলের এখানে মেসেজ গেছে। তো আমার কফিলও আমাকে নিয়ে দৌড়াদৌড়ি করছিল, বাট মক্তব আমেল থেকে এলো করে নাই। কারণ মক্তব আমেলে যখন আমাকে নিয়ে গেছিলো আমার কফিল, তখন আমার কফিলটা বলছিল 25,000 রিয়াল প্লাস আমার পে করতে হবে আমার কফিলের। তখন তারা আমাকে মানে ক্রুজ লাগাই দিতে পারবো, বা আমার কফিলের ক্রুজ লাগাই দিতে পারবো, বা আমাকে ছুটি দিতে পারবো। মানে আমার কফিল বলতেছে কি যে 25-26 হাজার রিয়াল আমার অনেক কষ্ট হয়ে যায় সৌরভ, তো এক কাজ কর, তোর ভিসা লাগলে আমি ভিসা দে, তুই দেশে চলে যা, আবার চলে আসিস একদম সস্তা, কত আমার 25,000 রিয়াল বাঁচে যাবো। তো এই ধরনের হচ্ছে, এই হচ্ছে অবস্থা। আর হ্যাঁ, আমি এখন অনেকদিন যাবৎ ভিডিও দিই না, কারণ আমি খুবই অসুস্থ, আর আমার জন্য সবাই দোয়া করবেন। আর কেন অসুস্থ, আমার ডেলি রুটিন নিয়ে একটা ডেলি ব্লগ আসবে ইনশাল্লাহ, যেহেতু দেশে চলে আসছে। এতদিন আমার মাইন্ডও ছিল না যে আমি ব্লগ করব, এরকম মেন্টালিটিভাবেও আমি ছিলাম না প্রস্তুত, বাট এখনও আমি প্রস্তুত নাই। তারপর আমি দেশে আসছি প্রায় 1 মাস হয়ে যাচ্ছে, তো ভাবলাম যে আপনাদের সাথে আমি ভিডিওগুলো বা আমার কথাগুলো শেয়ার করি। ভিডিও যেমনই হোক না কেন আপনাদের সাথে যে শেয়ার করতেছি, যে আমি যে কীভাবে আসতে পারছি, এটাই অনেক। তো সবাই ভালো থাকবেন, আর যারা আমার চ্যানেলটিকে নতুন দেখতেছেন সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর